হযরত আইয়ুব আলাইহিস সালামের জীবনেও কারবালা গেছে। হযরত আইয়ুব আলাইহিস সালামের জীবনে যে বিশাল কারবালা আঠারোটা বছর গিয়েছিল, আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়েছিলেন, ওয়া ইয নাদা আইয়ুবা আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। হযরত আইয়ুব ডাক দিয়ে বলেছে, রব্বুল আলামিন তুমি রহমানুর রহিম আর আমি অসুস্থ। তিনি কিন্তু বলেন না আল্লাহ তুমি আমার রোগ ভালো করে দাও। তিনি বলেছিলেন আল্লাহ তোমার নাম রহমান রহিম আর আমি অসুস্থ, তার মানে তুমি আমার রোগটা ভালো করো। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে তাকে লাইক দিলেন, জবাব দিলেন, ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা মা বিহি মিন দুররি ওয়া আতাইনাহু আহলাহু ওয়া মিসলাহুম মাআহুম রাহমাতাম মিন ইনদিনা ওয়া যিকরা লিল আবিদিন। এখান থেকে একটা শিক্ষা আছে, যারা ফেসবুক চালান তাদেরকে বলছে আপনি কোথায় লাইক দেবেন, কোন জায়গায় কমেন্ট করবেন, কোনটা শেয়ার করবেন। আল্লাহ এই আয়াত দিয়ে মানুষকে শিখিয়েছেন দেড় হাজার বছর আগে কোরআন নাজিলের মাধ্যমে।
সুবহানাল্লাহ।
এখন বলার দরকার নেই, বাড়ি যেয়ে সুবহানাল্লাহ। লাইক মারার জায়গা পাও না, কোথায় লাইক মারা লাগবে আল্লাহ শিক্ষা দিচ্ছেন, ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা মা বিহি মিন দুররিন। আমি আইয়ুবের ডাকে সাড়া দিলাম, তার মানে তাকে লাইক দিলাম। এই পৃথিবীতে আমার আল্লাহ শিক্ষা দিতে চেয়েছেন, কেউ যদি বিপদে পড়ে আর তোমার কাছে সাহায্যের হাত বাড়ায়, অবশ্যই সে যে ধর্মের হোক তোমার সাহায্য করার সামর্থ্য থাকলে এগিয়ে যাবে। আর সবচাইতে বড় মাধ্যম সাহায্যের জন্য মিডিয়া, যেটা ওরা আজ ব্যবহার করে মুসলমানদেরকে সন্ত্রাসের খাতায় নাম লিখিয়েছে। আমাদের উচিত হচ্ছে এই ছোট্ট ক্ষুদ্র জায়গায় বসে আপনি ফেসবুক, ইন্টারনেট, টিউবমেট, ইউটিউব যাই ব্যবহার করেন, আপনার উচিত ইমানের দাবি অনুযায়ী এই কাশ্মীর, মায়ানমার, ফিলিস্তিন এই যত অত্যাচার, জুলুম, নির্যাতনের চিত্রগুলো পাচ্ছেন, ভিডিওগুলো পাচ্ছেন, অবশ্যই আপনি লাইক দেবেন, কমেন্ট করে বিশ্বের মানুষকে জানাবেন, শেয়ার করে মানুষের কাছে পৌঁছিয়ে দেবেন। আইয়ুব নবী আলাইহিস সালাম যে বিপদ থেকে আঠারো বছর পার করেছিলেন, এই আঠারো বছরের জীবনটা ছিল তার কারবালা। কি ছিল? আরো জোরে বলেন। হযরত ইউনূস আলাইহিস সালামের জীবনেও কারবালা গেছে। কোরআন শরীফে আমি কয়জন নবীর নাম বললাম? হযরত ইউনূস নবীও কারবালায় পড়েছিলেন, সেটার নাম মাছের পেট। তিনটা অন্ধকারের ভেতরে তিনি ছিলেন। হযরত ইউনূস আলাইহিস সালামকে আমার আল্লাহ বাঁচিয়ে শেষ করে দিয়েছেন, তা না, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আলেম যারা আছেন একটু খেয়াল করেন এদিকে। আল্লাহ তাআলা বলেন, আমি ইউনূসের ডাকে সাড়া দিলাম, তাকে বাঁচিয়ে দিলাম। এতটুকু বললেই তো শেষ হয়ে যেত। আল্লাহ বলেন, ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, আমি এইভাবে করে মুমিনদেরকে বাঁচিয়ে দেব ইউনূসের মতো। ইউনূস আলাইহিস সালামের জীবনে মাছের পেটে যে বিশাল কারবালা তিনি পার করলেন, তাকে বাঁচালেন যে আল্লাহ। আজ বিশ্বে মুসলমানদের উপরে যে কারবালা চলছে, ইউনূস নবীর মতো যদি আমরা নিজেদেরকে আত্মসমর্পণ করে নিজেদের অপরাধগুলো স্বীকার করে আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। জবান খুলে কোরআনের সোনালী আয়াতটা পড়েন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আয়াত পড়ার পরে আমার এই ছোট্ট মেধায় যে যে বিষয়টা ধরা দিয়েছে, আমার মনে হচ্ছে ইউনূস আলাইহিস সালামের এই মাছের পেটের কারবালা থেকে আল্লাহ যাকে বাঁচিয়েছিলেন অপরাধ স্বীকার করার কারণে, আজ বিশ্বে মুসলমানদের যে অপরাধগুলো স্রোতে গা ভাসিয়ে দিয়েছি আমরা, ইহুদি খ্রিস্টান, বিশেষ করে ইহুদি আর মুশরিক যারা আমাদের প্রকাশ্য শত্রু, তাদের সাথে আনাগোনা আত্মীয় স্বজন তৈরি করে কোরআনে কারিমে আল্লাহ বারবার এই কথাটা দিয়েছেন, বিশেষ করে সূরা মায়েদার বিরাশি নাম্বার আয়াতটা অন্যতম। লা তাজিদান্না শাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। আল্লাহ তাআলা বলেন, লা তাজিদান্না লাম তাকিদ বানুন তাকিদ সাকিলা। আল্লাহ গুরুত্ব দিয়ে জানিয়েছেন, অবশ্যই হে নবী, মুসলমানদের জন্য আপনি দুইটা জাতিকে জঘন্যতম শত্রু হিসাবে দেখতে পাবেন। এক নম্বরে ইহুদি, দুই নম্বরে যারা পূজা করে মুশরিক। এই আয়াতটার দিকে আজ তাকালে, বিশ্বের দিকে তাকালে যেটা দেখা যায়, আজ তামাম দুনিয়াতে মুসলমান ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে এক নম্বরে ইহুদি, দুই নম্বরে মুশরিক যারা পৌত্তলিক। কথা বলেন ঠিক কিনা? ইউনূস নবী আলাইহিস সালাম নিজেকে গুটিয়ে সংশোধন হয়ে আল্লাহর কাছে সঁপে দেওয়ার কারণে যদি সাহায্য পান, এই কারবালা থেকে বেঁচে যেতে পারেন। আমাদের জীবনে যে কারবালা শুরু হয়েছে, যেহেতু আল্লাহ নিজে গ্যারান্টি দিলেন, ওকে যালিকা নুনজিল মুমিনিন, আমি মুমিনদেরকেও ঠিক এইভাবে করে বাঁচাবো। তাহলে আজ আমরা নিজেদেরকে আত্মসমর্পণ করে আল্লাহর কাছে সঁপে নিজের অপরাধের স্বীকৃতি দিয়ে আজ এই বিশাল কঠিন ভয়ঙ্কর কারবালা থেকে বাঁচতে পারি। কথা বলেন।